আপনাদের তো ভিসা পাসপোর্ট ছাড়াই বাংলাদেশ থেকে ভারত, ভারত থেকে বাংলাদেশ চলে আসতে পারছেন আপনারা, তাই না?
আমাদের আসার কোনো অসুবিধা নেই।
আচ্ছা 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 ভাইয়া কাজ করেন, এখানে থাকা কিন্তু রিস্ক আছে আমাদের জন্য।
হ্যাঁ ঠিক আছে, ভালো।
ভারতের বেড়া পার হলে পারেই বাংলাদেশে আসার রাস্তা। আমরা এখন গোপন বর্ডার সীমান্তে কিন্তু প্রবেশ করেছি, যেটি হচ্ছে অনেক খারাপ রোড এই জায়গায়। আর আমাদের সামনেই দেখতে পারছেন যে কত খারাপ রোডের মাঝখানে আমরা পড়েছি। বাংলাদেশি মানুষ পাট জাগ দিয়েছে ভারতের নদীতে। এই যে এইটুকু কিন্তু সম্পূর্ণ ভারতের একটি রাস্তা। এদিকে পড়ছে আমাদের বাংলাদেশ, আর এদিকে পড়ছে কিন্তু আমাদের ভারত। এই যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িঘরে কিন্তু এই সাইড ওই সাইড সব বাংলাদেশের বাড়িঘর, এবং তার পিছনেই হচ্ছে আবার ভারত। তো আমরা এখন বাংলাদেশ বর্ডার সীমান্তের শেষ রোডে চলাফেরা করছি, আপনারা দেখতেই পারছেন। এই যে বর্ডার সীমান্তের শেষ রোড। তো আমাদের সামনে দেখতে পারছেন একজন ভারতীয় মানুষ, যে কিন্তু আমাদের এই নদিয়া জেলার একজন বাসিন্দা আর কি। ভাই, আপনার বাসা কোথায় ভারতের?
আমার বাড়ি শাহপুর।
শাহপুরে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে কৃষিকাজ করতে চলে এসেছেন ভারতের?
হ্যাঁ, এই যে আমাদের ইন্ডিয়ান জমি পাট কাটতে এসেছি।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান জমি এটা।
হ্যাঁ।
আমি কি নামতে পারি এখন?
হ্যাঁ, নাম তো।
আচ্ছা আচ্ছা, আমি দেখুন যে একেবারে কিন্তু সরাসরি ইন্ডিয়ার ভিতরে। এই যে দেখুন, আর আমাদের সামনে কিন্তু তারকাটা। তারকাটা আপনি কি মানে আধার কার্ড জমা দিয়ে এদিকে আসছেন?
আধার কার্ড।
আচ্ছা, ওদিকে কি এখন কি যাওয়া যাবে আবার?
হ্যাঁ, আমার হ্যাঁ।
শুধু আপনি যেতে পারবেন? আচ্ছা আচ্ছা, এখন যদি হঠাৎ করে বিএসএফ চলে আসে তাহলে কি বলবেন আপনি?
আমাকে কিছু বলতে হবে না, কিন্তু তোমরা চলে গেলে না তোমাদের অসুবিধা আছে, কিন্তু আমার কিছু বলতে পারবে না।
আচ্ছা আচ্ছা
আমার ধরো I card জমা করা আছে, আমার কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এদিকে কিন্তু BSF BGB সব সময় আসতে থাকে, আপনাদের কোনো কোনো সমস্যা করে বিজিবিরা?
হ্যাঁ। না না, আমাদের কোনো সমস্যা নেই।
সমস্যা নাই। আচ্ছা, এদিকে কি আপনারা মানে ঠিকঠাক ভাবে কাজ করতে পারেন নাকি তাড়ামাড়া খান?
না, এখন তাড়ামাড়া খাই না, আমরা এরকমই চলছি তো, ছোট থেকে এই ফিলি চাষবাস করছি, কোনো তাড়া টাড়া হয়নি।
আচ্ছা
ওই দেখো তার কাটাও ইন্ডিয়ান গরু, সামনে ক্যাম আছে, এখানে বাঁশ ঝাড়ের জন্য ক্যামটা দেখা যাচ্ছে না।
আচ্ছা, ক্যামেরা দেখা যাচ্ছে না, তাই না?
হ্যাঁ, না ক্যামটাও ভালো বড়।
মানে এখানে কি কোনো চোরাচালান বা কোনো কিছু হয় নাকি, এরকম কোনো কিছু?
ওই যে কিছু কিছু লোক আছে, কিছু কিছু লোক আছে করে।
কিছু কিছু লোক করে, তাই না? সেভাবে তো সেগুলো দেখা যায় না, রাতের বেলা পাচার হয় নাকি?
হ্যাঁ, রাত করে হয়, আবার ধরো ওদের টাইম থাকে, ওটা টাইম থাকে, অসুবিধা নেই তো।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা এই জায়গায় চলে আসলাম, ভাইয়ের সাথে পরিচয় হলো, সে কিন্তু অনেক ভালো মনের একটি মানুষ।
তার কাটাও দেখা যায়।
তার কাটা সম্পূর্ণ ভালোভাবে দেখা যাবে।
হ্যাঁ,
কি কি গ্রাম পড়ছে ওইদিকে ভারতের?
এটা শাহপুর, তোমার আছে দেমনাথপুর আছে, বেতাই আছে, নাজিরপুর আছে, আবার এদিক তেহট্ট আছে, অনেক গ্রাম আছে।
আচ্ছা, আপনাদের ভিসা পাসপোর্ট ছাড়াই বাংলাদেশ থেকে ভারত, ভারত থেকে বাংলাদেশ চলে আসতে পারছেন আপনারা, তাই না?
আমাদের আসার কোনো অসুবিধা নেই।
আচ্ছা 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 ভাইয়া কাজ করেন, এখানে থাকা কিন্তু বেশি কোনো রিস্ক আছে আমাদের জন্য।
হ্যাঁ ঠিক আছে, ভালো।
তারপরে আমরা আসি, ঠিক আছে? তো ভাই কাজ করছে, তো দেখতেই পারছি যে আমরা কিন্তু এখন ভারতের ভিতরেই আছি।
আমি একটু কথা বলি ভাই আপনার সাথে। হ্যাঁ,
আর এখানে কিন্তু BSF BGB সমস্যা করতেই পারে।
এই যে আমরা কিন্তু একেবারে ভারতের
আর এই যে দেখতে পারছেন আমাদের সামনে কিন্তু এটি সম্পূর্ণ মানে ভারতের আর কি জায়গা, এবং এই দিক দিয়ে কিন্তু মানে বিজিবিরা যখন তখন চলে আসতে পারে, আমাদের অনেক সমস্যা হতে পারে, আমাদের এই ভিডিও ডিলিট করতে হতে পারে। আর এটি হচ্ছে শাহপুর গ্রাম ভারতের। এই যে আমাদের এদিকে কিন্তু আরেকজন আছে, যিনি হচ্ছে এই এলাকারই মানে বাসিন্দা ভারতের, যিনি এখানে কৃষিকাজ করতে এসেছে। এবং আমরা কিন্তু এইদিকে দেখতে পাচ্ছি যে ভারতের বাংলাদেশের কিছু চাচি এদিকে ছাগল ছেড়ে দিল, যেগুলো হচ্ছে ভারতের মাঠে তারা কিন্তু ঘাস খেতে গেল। এরকম এই ছাগলগুলো কিন্তু ভারতের মাঠে ঘাস খাচ্ছে এবং বাংলাদেশের মাটিতে আবারও চলে যাচ্ছে। এই যে দেখুন আমাদের যে ভাইয়ের সাথে আমরা কথা বলতে যাচ্ছি সে কিন্তু আবারও ভারতের। ভাই ভালো আছেন? আপনি কি ভারতের না বাংলাদেশের? ইন্ডিয়ার। ইনি কিন্তু মানে ইন্ডিয়ার, সেই কিন্তু বাংলাদেশের ভিতরে মানে ভিসা পাসপোর্ট ছাড়াই চলে এসেছে, আবার ভিসা পাসপোর্ট বাদেই কিন্তু সে চলে যেতে পারবে। এবং আমাদের খুব কাছেই হচ্ছে তারকাটা, অনেক বড় তারকাটা দেখতে পাচ্ছেন। এবং এই যে একদিকে হচ্ছে আমাদের বাংলাদেশ, আরেকদিকে হচ্ছে আমাদের ভারত। দুই দেশের মাঝে রয়েছে ভালোবাসা, কিন্তু বর্তমানে এখন আর কি সেই ভালোবাসাটা আর কি নাই। ভারতের বেড়া পার হলে পারেই বাংলাদেশে আসার রাস্তা, দারুণ একটি সীমান্ত। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে এই পিলারটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ভারত বাংলাদেশের সীমান্ত পিলার। পিলারের এক পাশে হচ্ছে বাংলাদেশ আর এক পাশে হচ্ছে ভারত। এই যে বাংলাদেশের অনেক ঘরবাড়ি এখান থেকে আমরা বসে দেখতে পারছি, এবং এইদিকে কিন্তু মানে ভারতে যাওয়ার রাস্তা। এবং এদিকে দেখতে পাচ্ছেন অনেক চাষি বসে আছে, তারা কিন্তু ভারতের। এবং এদিকে দেখতে পাচ্ছেন যে বাঁশঝাড় পার হলে পারেই ভারত যাওয়ার সীমান্তের রাস্তা। এই যে দারুণ একটি সীমান্ত।
পার হয়ে যে বাংলাদেশে প্রবেশ করছে।
এবং চলুন আমরা সামনে যেয়ে মানুষের জীবনযাপন দেখানোর চেষ্টা করি।
এই যে আমরা বাংলাদেশ
আমাদের সামনে যে এই বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ বাংলাদেশের বাড়িঘর। এবং এই বাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব ভারত সীমান্তের খুব কাছাকাছি একটি বাড়ি দেখতে পাচ্ছেন। এবং সামনে হচ্ছে আমাদের মেন রোড পড়ছে, মেন রোডের সামনে হচ্ছে সেটি বাংলাদেশের, এবং এটি কিন্তু ভারতের ভিতরে। এই যে দেখুন, একদিকে হচ্ছে ভারত, আরেকদিকে হচ্ছে বাংলাদেশ। এই যে এটি কিন্তু ভারতের ফিল্ড, আর এই যে আমার একটি চাচা চলে আসছে, সে কিন্তু ভারতের ফিল্ড থেকে বাংলাদেশে চলে আসছে। এবং আমাদের এদিকে আছে হচ্ছে একটি পিলার, যেই পিলারটির কাছে যাওয়া বর্তমানে খুবই রিস্ক। এবং দেখতে পারছেন যে রাস্তার কি অবস্থা। এবং আমাদের সামনে রয়েছে কিন্তু একটি পিলার, এবং পিলারের ওইদিকে আবার হচ্ছে ভারত শুরু হয়ে যাচ্ছে। এমন একটি মানচিত্রে এমন একটি সীমান্ত, এটি কিন্তু অবাক করা একটি সীমান্ত। এখানে আসলে আপনারা দেখতে পারবেন। এবং আমাদের এক চাচা দেখতে পারছেন যে সে কিন্তু মাঠে কাজ করে এবং পাটখড়ি নিয়েছি কিন্তু চলে আসছে। আমরা এখন গোপন বর্ডার সীমান্তে কিন্তু প্রবেশ করেছি, যেটি হচ্ছে অনেক খারাপ রোড এই জায়গায়। আর আমাদের সামনেই দেখতে পারছেন যে কত খারাপ রোডের মাঝখানে আমরা পড়েছি। এবং আমাদের সামনে রয়েছে কিন্তু একটি পিলার, দেখতে পারছেন 122 নাম্বার 4S Bangladesh India pillar, যেই পিলারটি দেখার জন্যই কিন্তু আমার এই জায়গায় আসা। এবং পিলারের এক পারে হচ্ছে ভারত আর আরেক পারে হচ্ছে বাংলাদেশ। এটি কিন্তু শেষ পিলার এই জায়গাকার। এবং দেখতেই পাচ্ছেন যে খোলামেলা কাঁটাতার, যেখানে রয়েছে কিন্তু কোনো কাঁটাতারই নেই। এবং এদিকে কিন্তু মাঠের পরিবেশে মানুষ অনেক কাজ করছে, যাদের সাথে আমি কথা বলে জানতে পারবো যে এই জায়গাটি আসলে কেমন। এই জায়গাটি দেখতেই পারছেন যে কেমন বর্ডার সীমান্তের মানুষজন এদিক দিয়ে আসা যাওয়া করে। এই যে আমাদের সামনে দেখতেই পারছেন কাঁটা তার, আর আমরা কিন্তু কাঁটাতারের খুব কাছেই চলে এসেছি। মানে এই জায়গায় আসলে পরে কাঁটাতার খুব সহজেই একেবারে কাছের থেকে আপনারা দেখতে পারবেন। আর এখানে কিন্তু হঠাৎ করে BSF BGB চলে আসতে পারে। আর এখানে কিন্তু রয়েছে কঠোর নজরদারি। আপনারা এখানে আসলে পরেই এই যে এমন কাঁটাতার দেখতে পারবেন। কাঁটাতার কিন্তু আমার খুবই কাছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন একটি কালো গেট, এবং বিএসএফ কিন্তু আমাদের সামনেই দেখতে পাচ্ছেন। আর এই যে দেখুন পাট জাগ দিয়েছে বাংলাদেশি মানুষরা, বাংলাদেশি মানুষরা পাট জাগ দিয়েছে ভারতের নদীতে। এই যে এইটুকু কিন্তু সম্পূর্ণ ভারতের একটি রাস্তা। এদিকে পড়ছে আমাদের বাংলাদেশ, আর এদিকে পড়ছে কিন্তু আমাদের ভারত। তো যাই হোক, এই সীমান্তটা দেখিয়ে এখান থেকে চলে যাব, কারণ এই সীমান্তটা খুবই রিস্ক থাকা, এখানে থাকা যাবে না, মানে এখান থেকে আমাদের ফিরে যেতে হবে। এই যে দেখুন খুব কাছে চলে এসেছি আমরা আজকে। এটা কোন গ্রাম?
ইসাখালি।
ইসাখালী। ভারতের ওদিকে কোন গ্রাম পড়ছে?
ভারতের দিকে
জি
এদিকে আছে নবচন্দ্রপুর পাড়া,
আচ্ছা,
লালবাজার।
তা আপনি তো সব জানেন তাহলে ভারতের গ্রামের ওইদিকে নাম। আপনারা গিয়েছেন কখনো ভারতে?
বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে আমার বড় ভাই বিয়ে হলো।
জি। আচ্ছা আচ্ছা।
বেনুনগর তাকে গেছি বাংলাদেশ স্বাধীনের আগে, স্বাধীনের পর পর আর কি, আর বিয়ে হচ্ছে স্বাধীনের আগে।
আচ্ছা, এখানে কি কোনো বিএসএফ বা বিজিবির কোনো সমস্যা আছে? আপনারা তাড়া মারা দেয় নাকি?
না না না, অসুবিধা নেই।
শুনলাম নাকি যুদ্ধ পরিস্থিতি চলছে এখন, ভারতের বিএসএফ আপনাদের নাকি খুব অত্যাচার করছে, এরকম ধরে নিয়ে যাচ্ছে।
না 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 না, আমাদের বর্ডার কোনো গন্ডগোল নেই, কোনো গন্ডগোল নেই,
সমস্যা নাই? চোরাচালান, মাদক পাচার এরকম কোনো কিছু?
ওসবের খবর বলতে নেই।
হ্যাঁ।
আমরা সাদা সাদা লোক।
মানে বর্তমানে খুব শান্তশিষ্ট একটা পরিবেশ এই বর্ডারে।
হ্যাঁ, পরিবেশ।
আচ্ছা আচ্ছা, এই যে রাস্তাঘাটের তো খুব অবস্থা খারাপ
এই তোমার কাঠ নিয়ে যাচ্ছি, নিজে পাট আনতে যাচ্ছি, মাঠে পাট করে আনতে যাচ্ছি, ঘাস নিচে, ঘাস নিচে আর কলা গাছ আছে, নেশা আছে এটা।
এদিকে। জি। হ্যাঁ হ্যাঁ, কলা গাছ।
হ্যাঁ, ওইখান থেকে আমার একটা খালি বাংলাদেশ চলে এলো। আর ওই বাগানের ওখান দিয়ে ওই যাইতে ভারত, খালনা তো ভারত আছেই, ঠিক আছে। ও দেখো বাগানটা হয়েছে বাংলাদেশ, এদিকে এই বাগান হয়েছে বাংলাদেশ,
এই জায়গায় নাকি মানে বিজিবির আসা যাওয়া করে, কোন দিক দিয়ে আসা যাওয়া করে বিজিবিরা?
এই রাস্তা দিয়ে যাই।
আচ্ছা আচ্ছা, এটা ভারতের ফিল্ড।
হুম
ভারতের ফিল্ড, আবার ওই দিকে একটা পিলার আছে, আবার ওই জায়গায় একটা পিলার আছে।
হুম,
তাহলে ভারত কোনটা পড়ছে তাহলে?
ভারত এটা করছি।
এটা তো ভারত, তাই না? এই যে গাংড়া থেকে শুরু করে এখন এই দিক থেকে সব ভারত শুরু হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
এদিক দিয়ে তো বিজিবি আসা যাওয়া করে, তাহলে আবার কিরকম ভারত হইলো?
হ্যাঁ, বিয়ে সব করে, বিয়ে সব করে।
বিএসএফ আসা যাওয়া করে, বিএসএফ এদিকে আসে।
হুম, আসেই তো সময়, ওই যখন মিটিং টিটিং হয়, প্লেয়ার দেখতে আসে, নতুন যারা আসে তারা প্লেয়ার দেখে বেড়ায়, মিটিং করে।
আচ্ছা আচ্ছা, ফ্ল্যাগ মিটিং। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে কি বাংলাদেশের ছেলে মেয়েরা খেলাধুলা করে ভারতের মাঠে নাকি?
ভারতের মাঠে খেলাধুলা করে, এটা কন্ট্যাক্ট দেয় ছেলেটা, ছেলেটা কন্ট্যাক্ট দিয়ে খেলা করে।
আচ্ছা
এটা তোমার গন্ডগোলের সময়তেও ওরা এই জমি আসতে পারেনি। মানে এগুলো হচ্ছে বাংলাদেশের জমি, এই নাম হচ্ছে 52 বিঘি, ঠিক আছে,
আচ্ছা।
হ্যাঁ, বাংলাদেশ।
হ্যাঁ।
জমি হচ্ছে 84 বিঘি। ওই বাগান আছে ওখানে, ওই বাগান থেকে ডাঁয় ডাঁয় নিয়ে 84 বিঘি জমি ভারতের, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই নাম রাখা হয়েছে 52 বিঘি, 52 বিঘি বা।
52 বিঘা।
তো বন্ধুগণ, আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। প্রাকৃতিক সৌন্দর্যের গ্রামীণ ভিডিও এবং সীমান্তের ভিডিও দেখতে যারা পছন্দ করেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশেই থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।